দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদীর এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন কারিয়ে আনা যায় আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় দর্শক বন্ধু কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা আজকের একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে আপনাদের সামনে দোয়া কিভাবে করলে দোয়া কবুল হয় এটা আমরা আমাদের মধ্যে অনেকেই জানি না কীভাবে দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করবে দোয়া বড় একটা হাতিয়ার কোনো মানুষ যদি চায় নিজের ভাগ্যকে নিজে পরিবর্তন করবে পরিবর্তন করতে পারে দোয়ার মাধ্যমে চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব সাহেব আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে কীভাবে দোয়া করলে আল্লাহ দোয়াকে কবুল করে চলুন ভিডিওটা শুরু করি তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব ভাইরামান আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটা জন্য আমাদের ক্ষতি না করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রতি রহম করেন এই রকম আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহ তা তাকদিরে পরিবর্তন করে অবশ্য দিনের মধ্যে দুইটা প্রকার আছে একটা তাকদির মোবরাম আর একটা তাকদির গায়ের মোবরাম তাকদির গায়ের মোবরাম যেটা সেটা তাকদির দোয়ার মাধ্যমে ফয়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করেছেন আল্লাহ তাআলা আগে থেকে সেটা পরিবর্তন করেন না তবে বান্দার হায়াতের ক্ষেত্রে কোন কোন হাদিস থেকে জানা যায় আল্লাহ রাব্বুল আলামিন কোন নেক আমলের ফলে দোয়ার মাধ্যমে আল্লাহর পরিবর্তন সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকাত দান করেন অতএব আমাদেরকে তাকদীর বা ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসীব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেজন্য সবে বরাতে রাত ভরে ইবাদত বন্দেগি এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদেরকে নেকামল করতে হবে এক রাত ইবাদত বন্দেগি করলেন সারা বছর কোন নফল নামাজ ফরজ নামাজ অন্যান্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত কদর কদর এটি বোঝা যায় সুরা থেকে অন্যান্য সুরা থেকে অতএব আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচশক্ত ফরজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলো মেনে চলতে হবে হারাম এবং গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেককারদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেককার হতে পারবো ওই যে নামাজে আত্মহাতের মধ্যে নেকরদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আপন হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হল বেশি বেশি দোয়া করতে হবে এই তিন আমল যখন আমরা একযোগে চালাবো একদিক থেকে সাধারণ সব করব করবো বিশেষভাবে আমি

ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে বানা চাই অর্থাৎ আমার ফাঁক তাক দিনে কাজার মধ্যে যদি কোনো ক্ষতিকর কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই সুবুল কাজা এটা থেকে আমি আপনার কাছে বানা চাই অতএব এই মর্মে আল্লাহর কাছে যত বেশি আমরা দোয়া করব আল্লাহ রকুল আলমী আমাদেরকে তত বেশি হেফাজত করবে। আল্লাহ তারা আমাদের নসিবে দুনিয়া এবং আখেরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তফিক আল্লাহ তো আমাদেরকে দান করেন আমরা সবাই আমলগুলো করব করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামালের তফিক দান করুন